মসজিদের মতো পবিত্র এবং সম্মানিত জায়গায় কেন সম্মানী ইমাম, খতিব, মুয়াজ্জিনরা লাঞ্ছিত অপমানিত হবেন? কেন হবেন? এভাবে কেন তাদেরকে শিয়াল কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হবে? ফজর পড়ালে জোহর পড়ানোর তিনি চান্স পান না, জোহর পড়িয়েছেন আসর পড়াতে পারবেন কিনা তিনি জানেন না। কেন এই একটা আশঙ্কাজনক অবস্থায় কেন রাখা হয়েছে? এতে করে প্রচুর পরিমাণ ইমাম মানসিক টর্চার হচ্ছে, মানসিকভাবে তারা খুবই বিপর্যস্ত, কারণ টেনশন সবসময় মাথায় কাজ করে।
আপনারা কি ইমাম সাহেবদের জন্য একটি চাকরির নীতিমালা বা খেদমতের নীতিমালা প্রণয়ন করার প্রয়োজন আছে বলে মনে করেন কিনা, এবং আপনার সংগঠন সেটার উদ্যোগ নেওয়ার মতন পরিস্থিতি আছে কিনা, প্রস্তাবিত একটি চাকরির নীতিমালা করা যেতে পারে কিনা?
বাংলাদেশে সভ্য কোনো প্রতিষ্ঠানে, ডিসিপ্লিন শৃঙ্খলাবদ্ধ কোনো প্রতিষ্ঠানে এরকম সকাল বিকাল বিদায় করে দেয়া, নুন থেকে চুন খসলেই তাকে তার বেতন আটকিয়ে দেয়া, তাকে লাঞ্ছিত অপমানিত করা, এটা মসজিদের মতো একটা সভ্য পবিত্র জায়গায় এটা খুবই দুঃখজনক, এগুলো হয়ে আসছে। তো এ বিষয়ে 2006 সালে হযরত যেটা বললেন, একটা নীতিমালা তৈরি করেছিল তৎকালীন ইসলামিক ফাউন্ডেশন বা সরকার, তো সেটা কার্যত কোনো সফলতার মুখ দেখেনি, কার্যকরী কোনো ইয়াটা সেখানে আসেনি, পদক্ষেপ আসেনি। তবে আমি সেটা স্টাডি করে দেখেছি, সেখানে মানে ইমামদের জন্য শক্তিশালী জোরালো কোনো নীতিমালা করা হয়নি। তো আমরা সেটাকে চ্যালেঞ্জ করব, খুব ইমিডিয়েটলি আমরা চেষ্টা করব, আমাদের এটা উদ্যোগ আছে, প্ল্যানিংয়ে আছে, আপনি খুব শীঘ্রই শুনতে পাবেন যে আমরা এটার একটি কার্যকর একটা আইনি পদক্ষেপ ইমামদের জন্য আমরা নিব, যাতে করে একটা সুনির্দিষ্ট নীতিমালা হয়। কারণ মসজিদ সবার প্রয়োজন। রাষ্ট্রপতি মুসলমান, রাষ্ট্রপতি থেকে শুরু করে কুলি মজুর পর্যন্ত এদেশের সিংহভাগ যেহেতু মুসলমান, মসজিদে কারো না কারো সবারই কানেক্টিভিটি আছে, সম্পর্ক আছে। সেই মসজিদ একটা অস্থিতিশীল পরিবেশ থাকবে সেখানে, কেউ এটা কামনা করে না।
আপনি জাতীয় ইমাম সম্মেলন চাচ্ছেন আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়ের কাছে, এটার কারণটা কি? কি বলতে চান আপনি সেখানে?
হ্যাঁ, সেটা হচ্ছে জাতীয় ইমাম সম্মেলন এই জন্য চাচ্ছি যে সেখানে আমরা ইমামদের সম্মেলনে মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা একটি সুনির্দিষ্ট নীতিমালা, সুনির্দিষ্ট একটি মানে আইন অবকাঠামোগত একটা পদক্ষেপ তিনি আমাদেরকে শোনাবেন যে আমার সরকার এটা এটা করবে নয়, এটা একটা আজকে থেকে এটা আমি ঘোষণা দিচ্ছি, এটা কার্যকর করা হবে। অর্থাৎ তিনি একটি নির্বাহী আদেশ ঘোষণা করবেন তার ইমামদের সম্মেলনে, সেটা আমরা চাই। তবে আওয়ার ইসলামের আজকে দর্শকদের কাছে আমি একটি খুবই মানে এটা আমি প্ল্যানিং ছিল যে আজকের প্রোগ্রামের সবচেয়ে আজকের এই যে প্রোগ্রামটা তারা শুনছেন কষ্ট করে, তারা কি জন্য শুনবেন, কেন কষ্ট করবেন এতক্ষণ, কি এখান থেকে কি আমাদের বক্তব্যই শুধু শুনবেন, বক্তব্য শুনে আপনাদের কি লাভ হবে? এজন্য আমি আওয়ার ইসলামের আজকের এখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছি, খুবই ইমিডিয়েটলি আপনারা এটার একটা বিহিত শুনবেন, সেটা হাইকোর্টে হোক, সেটা যেখানেই হোক, আমরা এখানে একটা জায়গায় আমরা অবশ্যই দাঁড়াবো এবং খুব ইমিডিয়েটলি আমরা সেটা করবই করব, যে যাতে করে, কারণ এই ধর্ম উপদেষ্টা থাকা অবস্থায় আমরা একটা সুবিধা আদায় করতে পারি। কারণ এই ধর্ম উপদেষ্টা যদি তার ক্ষমতা থেকে চলে যান কোনো কারণবশত, তাহলে আমাদের গত 53 বছরের বাংলাদেশের ইতিহাস বলে ওনার মতো এরকম আপনজন কেউ আসবে না। তো সেই আপনজন যদি আমাদেরকে কিছু দিতে না পারে, তার কাছ থেকে যদি আমরা কিছু আদায় করতে না পারি, তাহলে অদূর ভবিষ্যতে আদায় করার কোনো সমূহ সম্ভাবনা আমরা দেখি না। এজন্য আমি আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে আমি মানে একটা সুখবর দিচ্ছি। আশা করছি সেটা খুব ঈদের পরপরই ইনশাল্লাহ এটা কার্যকরী একটা আইনি পদক্ষেপ আমরা নিব। আমরা এদেশের রাষ্ট্রের কাছে আমরা জানতে চাইব কেন মসজিদের মতো পবিত্র এবং সম্মানিত জায়গায় কেন সম্মানী ইমাম, খতিব, মুয়াজ্জিনরা লাঞ্ছিত অপমানিত হবেন, কেন হবেন? এভাবে কেন তাদেরকে শিয়াল কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হবে? ফজর পড়ালে জোহর পড়ানোর তিনি চান্স পান না, জোহর পড়িয়েছেন আসর পড়াতে পারবেন কিনা তিনি জানেন না। কেন এই একটা আশঙ্কাজনক অবস্থায় কেন রাখা হয়েছে? এতে করে প্রচুর পরিমাণ ইমাম মানসিক টর্চার হচ্ছে, মানসিকভাবে তারা খুবই বিপর্যস্ত, কারণ টেনশন সবসময় মাথায় কাজ করে। হ্যাঁ, মানে কিভাবে আমরা দেখেছি অনেক ইমাম আছেন 20 বছর পরে তিনি হঠাৎ করে বেকার হয়ে গেছেন। এটা কিন্তু বাংলাদেশে আর কোনো সেক্টরে নেই। 20 বছর এই মসজিদে ইমামতি করছেন, সেই মসজিদে হঠাৎ তার চাকরি চলে গেছে। এখানে একটা আইনি বিষয় আছে, যারা ইমাম আছেন আমি আপনাদেরকে অনুরোধ করব, সেখানে আইন আপনারা মানবেন এবং আইনকে মানাতে কমিটিকে চ্যালেঞ্জ করবেন। সেটা হচ্ছে কি, কোনো প্রতিষ্ঠানের শ্রমিককে যদি কেউ বিদায় করতে চায়, তাহলে বাংলাদেশের শ্রম অধিকার আইন বলছে তাকে 4 মাস আগে নোটিশ করতে হবে। আমরা আগে জানতাম 3 মাস, কিন্তু আমি এটা স্পেসিফিক আইনিভাবে যখন স্টাডি করি আমি দেখেছি 4 মাস। তো 4 মাস আগে তাকে নোটিশ করতে হবে, অথবা 4 মাসের আগেই যদি হঠাৎ করে তাকে আকস্মিক বিদায় করা হয় সেটাকে টার্মিনেশন বলে। তো কাউকে যদি টার্মিনেট, কোনো শ্রমিককে যদি টার্মিনেট করতে হয় তাহলে তাকে 4 মাসের অগ্রিম বেতন ভাতা বুঝিয়ে দিতে হবে। আমরা প্রচুর জায়গায় আদায় করে দিয়েছি আলহামদুলিল্লাহ, যেখানেই ইউনো বরাবর আমরা আবেদন করেছি, ডিসি বরাবর আবেদন করেছি, দিতে বাধ্য হয়েছে। অনেক অনেক এলাকায় দেখা গেছে প্রথমে এটাকে মানে I don't care মনে করে যে দূর হুজুর মৌলবীরা কি করবে, কিন্তু আমরা আমরা তো কোনোদিন কখনোই আমরা পেশি শক্তিকে পরোয়া করি না। আমরা জানি যে আইন আছে, রাষ্ট্রের আইন আছে, আইনের সুবিধা আমি নিব। যখন তারা ইমামদেরকে খালি হাতে বিদায় করে দেয়, তখন আমরা আমাদের প্রথমে আমরা একটা ফোন করি। নর্মালি আমরা খুবই বিনয়ের সাথে তাদেরকে বুঝাই যে আপনি আপনার ইমামকে বিদায় করেছেন, ইমামের বেতনের সাথে কিন্তু তার বাল বাচ্চার মানে রিজিকের সম্পর্ক, তার মায়ের ওষুধের সম্পর্ক, তার বাবার কাপড় চোপড়ের সম্পর্ক, তার পরিবারের আহারের অন্ন বস্ত্রের সম্পর্ক। তাহলে আপনি যে বিদায় করে দিলেন, তো সে কি খাবে, কোথায় যাবে, তার বাচ্চাগুলো কি অবস্থা হবে? তখন তারা যারা সুমানুষ, তারা কিন্তু আমাদের এই ফোনের অথবা আমাদের সরাসরি সেই তদবিরের মাধ্যমে তারা কিন্তু কিছু টাকা হলেও দেয়, অথবা অনেকে পুরাটাই দিয়ে দেয়। কিন্তু কিছু আছে মানে খুবই গাঁটতেরা, খুবই মানে নিজেকে অনেক কিছু মনে করে। আপনি জানেন এদেশের বেশিরভাগ গ্রামে এমন কিছু পাতি নেতা আছে যাদের নেতাগিরি তার গ্রামের মধ্যে সীমাবদ্ধ, বা পাশের গ্রামে গেলে সে মার খাবে, এরকম। এরাই কিন্তু বেশিরভাগ সভাপতি সেক্রেটারি হয় মসজিদের। এই সভাপতি সেক্রেটারি যারা পাশের গ্রামে গেলে মার খায়, এরা কিন্তু তার গ্রামে বহু বাহাদুর, তার ইমামের সাথে সে বাহাদুরি করে। আমরা যখন তাদের সাথে যোগাযোগ করি, তারা মনে করে এই ফোনটা বোধহয় আমাদের ইমামের কোনো বন্ধু বান্ধব করছে আর কি, তারা আমাদেরকে থ্রেট করে। তো আমরা তো এটাকে কলটা রেকর্ড রাখি, কারণ সংরক্ষিত রাখি পরবর্তী পদক্ষেপের জন্য। যদি আমাদেরকে এই ধরনের থ্রেট করা হয়, আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হয়, তখন আমরা কি করি, ওই ভিকটিমকে নিয়ে ইউএনও অথবা অফিসার ইনচার্জের কাছে চলে যাই। ইউএনও অফিসার ইনচার্জের আলহামদুলিল্লাহ আমাদেরকে ব্যাপক সেবা দিচ্ছেন, এটা আমরা খুব তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ইউএনও এবং অফিসার ইনচার্জ থানার। তো তারা যদি আনফর্চুনেটলি কেউ কেউ অনেকে আছেন মাঝে মধ্যে হাজারে একটা পাওয়া যায়, আমাদেরকে হেল্প করে না, তখন কিন্তু আমরা ঊর্ধ্বতন টেবিলে দাঁড়ালে কিন্তু কি এটার একটা কার্যকর একটা পদক্ষেপ, একটা সমাধান কিন্তু আমরা পেয়ে যাই। প্রশাসনের যত উপরে যাই আমরা দেখি যে ইমামদের জন্য তত সেবা, আলহামদুলিল্লাহ সম্মান আসে।
সম্মানজনক আচরণ।
প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, আইন প্রয়োগকারী সংস্থাকে আমরা খুবই স্যালুট মানে খুবই সম্মান জানাই, রেসপেক্ট করি, কারণ তারা আমাদের সাথে খুবই ভালো আচরণ করে, আমাদের দুঃসময়ে তারা কিন্তু আমাদের পাশে দাঁড়ায়।